আসসালামু আলাইকুম। আজ কথা বলবো বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক, সবচেয়ে রহস্যময় এবং UNESCO world heritage site Paharpur Bouddha Bihar নিয়ে, যা শুধু একটা স্থাপত্যই নয়, বরং আমাদের অতীতের গৌরবের জীবন্ত সাক্ষী। পাহাড়পুর বৌদ্ধবিহার নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। স্থানীয়ভাবে এটাকে সোমপুর মহাবিহার নামেও জানা হয়। এটি ছিল বাংলার পাল রাজাদের সময়কার একটি বিশাল বৌদ্ধ শিক্ষাকেন্দ্র ছিল। নবম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত এটি ছিল দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধ বিশ্ববিদ্যালয়গুলোর একটি। পাল সাম্রাজ্যের রাজা ধর্মপাল এটি নির্মাণ করেন প্রায় বারোশো বছর আগে। এই মহাবিহারে তখন হাজার হাজার ভিক্ষু পড়াশোনা করতেন, যেখানে ছিল দর্শন, ধ্যান, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য, বিজ্ঞান সহ আরও বহু শিক্ষা। বলা হয়, নালন্দা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি সোমপুর মহাবিহার ছিল বৌদ্ধ জ্ঞান চর্চার অন্যতম কেন্দ্র। এখানে থাকা ধর্মশিক্ষা ও স্থাপত্য পরে নেপাল, তিব্বত, এমনকি দক্ষিণ পূর্ব এশিয়ার বৌদ্ধ স্থাপত্যেও প্রভাব ফেলেছে। পাহাড়পুরের স্থাপত্য এতটাই অনন্য যে পৃথিবীর আর কোথাও এর হুবহু মিল পাওয়া যায় না। পুরো কমপ্লেক্সটি প্রায় শহরের মতো বড়। ছয়শো মিটার লম্বা চারদিক দিয়ে ঘেরা দেয়াল, তার ভেতরে একশো সাতাত্তরটি কক্ষ যেখানে ভিক্ষুরা থাকতেন। মাঝখানে রয়েছে বিশাল মন্দির, ধাপে ধাপে উপরের দিকে উঠেছে, যা দেখতে অনেকটা পিরামিডের মতো। দেয়ালের উপরে টেরাকোটা ফলকে খোদাই করা আছে পুরাণের দৃশ্য, প্রাণী, নৃত্যশিল্প, পৌরাণিক কাহিনী, সামাজিক জীবন, যা আমাদের প্রাচীন বাংলার শিল্প ও জীবনযাত্রার অসাধারণ নমুনা। এটি দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় বৌদ্ধবিহার। এখানে পাওয়া টেরাকোটা ও ভাস্কর্য এখনও বিশ্বের গবেষকদের আগ্রহের কেন্দ্র। বিশাল আকার, অনন্য নির্মাণ শৈলী ও সাংস্কৃতিক গুরুত্বের জন্য উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো এটিকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করে। এটি প্রমাণ করে বাংলার ইতিহাস কখনো দারিদ্র্যের ইতিহাস ছিল না, বরং ছিল জ্ঞান, শিল্প আর সভ্যতার উজ্জ্বল কেন্দ্র। আজ এটি একটি জনপ্রিয় পর্যটন এলাকা। প্রতিদিন দেশ বিদেশে থেকে হাজারো মানুষ এর সৌন্দর্য উপভোগ করতে আসেন। এখানে রয়েছে একটি জাদুঘর, যেখানে প্রদর্শন করা হয় পাওয়া প্রত্নবস্তু, মুদ্রা, পোড়ামাটির ফলক, ভাস্কর্য, প্রাচীন যন্ত্রসহ অনেক কিছু। সরকার ও প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়মিত সংরক্ষণ কাজ করছে, যাতে ভবিষ্যৎ প্রজন্মেও এই ঐতিহ্য দেখতে পাওয়া যায়। পাহাড়পুর বৌদ্ধবিহার শুধু একটি স্থাপত্য নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের গর্ব এবং আমাদের সাংস্কৃতিক পরিচয়ের প্রতীক। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আরও এমন গুরুত্বপূর্ণ তথ্যপূর্ণ কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।